শহরের বে-দখলকৃত ফুটপাত দখল মুক্ত করতে অভিযানে নামল পুরসভা ও প্রশাসন। বুধবার এই অভিযান চলে। মঙ্গলবার রাতেই দিনহাটা শহরের বিভিন্ন হোটেলে অভিযান চলে। এদিন দিনহাটা শহরের ফুটপাত দখলমুক্ত করতে এই অভিযানে উপস্থিত ছিলেন দিনহাটা পুরসভার chairman Gourishankar Maheshwari, vice chairman Sabir Saha Chowdhury, councillor Parthanath Sarkar সহ প্রশাসনের লোকজন। এদিন দিনহাটা মদনমোহন পাড়া এলাকা থেকে অভিযান শুরু হয়। মেইন রাস্তার দুধারে ফুটপাত বেদখল করে যে সকল ব্যবসায়ী ব্যবসা করছেন তাদের সরিয়ে দিয়ে ফুটপাত দখলমুক্ত করা হয়। মদনমোহন পাড়া থেকে একে একে পুরনো বাসস্ট্যান্ড হয়ে পাঁচমাথা মোড় দিয়ে গিয়ে চওড়াহাট বাজারে গিয়ে গলিতে দখলমুক্ত করে। শনিদেবী স্কুলের পাশে গিয়ে শেষ হয়। এ বিষয়ে পুরসভার চেয়ারম্যান গৌরীশঙ্কর মাহেশ্বরী বলেন, দিনহাটা শহরের ফুটপাতগুলোকে বেদখল করে এক শ্রেণীর ব্যবসায়ী ব্যবসা করে আসছেন। এদিন অভিযান চালিয়ে সেই দোকানগুলিকে তুলে দেওয়া হলো। তিনি জানান, মঙ্গলবার রাতেই শহরে যে সকল হোটেলগুলি রয়েছে সেই সব হোটেলগুলির খাবারের মান সঠিক হয়েছে কিনা তা পরীক্ষা করে দেখা যায়। এ ধরনের অভিযান ধারাবাহিকভাবে চলবে বলেই গৌরীশঙ্করবাবু জানান। বৈঠকের সিদ্ধান্ত অনুসারে মঙ্গলবার রাতেই শহরের বিভিন্ন হোটেলগুলিতে অভিযানের পর এদিন দিনহাটা শহরের বিভিন্ন রাস্তায় অভিযান চালিয়ে ফুটপাত দখলমুক্ত করা হয়।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।
সহযোগিতা করেন, সহযোগিতা করেন। আপনারা সহযোগিতা না করলে তো হবে না। এটা করি, পরিবেশটা ভালো করি। হ্যাঁ।
চেয়ারম্যান সাহেব, এই যে বিভিন্নভাবে ঘুরছেন, কি দেখছেন, কতটুকু কি বুঝতে পারছেন?
আছে কিছু মানুষের মানে একটা সচেতনতার অভাব। অনেকের জায়গা থাকতেও সরকারি জায়গায় পসরা নিয়ে বসছে এবং আজকে তাদেরকে সচেতন করে দেওয়া হলো। আগামী 48 ঘন্টার ভিতরে যদি এরা সমস্ত ক্লিয়ার না করে, প্রশাসন নিজের মতো সমস্ত পরিষ্কার করে দেবে। আজকে আমরা মূলত যারা পার্মানেন্ট দোকানদার আছে, যাদের সব নিজস্ব জায়গা আছে, নিজের জায়গার বাইরে তারা রাস্তায় দখল করেছে, তাদের বিক্রি করার যে সামগ্রী আছে, যারা রাস্তায় সাজিয়ে রেখেছে, তাদেরকে আমরা সতর্ক করেছি। সাইনবোর্ড টাইনবোর্ড যা আছে আপনারা আপনাদের ভিতরে নিন, আপনার জায়গা আছে জায়গাতে রাখুন। আর যারা ফুটপাতে ছোটো ছোটো দোকান, ঠেলা, রিক্সা বা টেবিল চেয়ার নিয়ে ব্যবসা করছে, তাদেরকেও সতর্ক করেছি দোকানটা একটু ছোটো করতে, হ্যাঁ, ছোটো করে যাতে একটা সুন্দর আমরা পরিবেশটাকে তৈরি করতে পারি।
প্লাস্টিক তো নানাভাবে চলছে, যেটা
ওটা আমরা অ্যাকশন চালু করে দিচ্ছি। ওই ছিল, মাঝখানে একটু ঢিলামি হয়েছিল, আবার আজকে দুদিন ধরে চালু হয়ে গেছে। আশা করি আগামী 7 দিন ভিতরে দিনহাটা শহরে প্লাস্টিক খুঁজে পাওয়া যাবে না।
দিনহাটা ব্যাংকের সামনে, দিনহাটার একাধিক ব্যাংক রয়েছে শহরের মধ্যে, সেই ব্যাংকগুলির সামনে রয়েছে ব্যবস্থা করে বুঝলি।